নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
কাকু কাকিমা, এই যে কাকু তুমি কিছু বলো,
একদম চলে একদম চলে এসেছি।
তুমি যাও, সোনা বাচ্চারা এগুলো।
হবে না।
এ
হ্যাঁ দিচ্ছে।
বালিশ আমি একদম ঢেলে সাজিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নাও। হ্যালো এভরিওয়ান, দেখো কোল্ড ড্রিঙ্কস আসছে। আর আজকের দিনটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, মানে চৈত্র সংক্রান্তি। আর ওই দিনই আমাদের সব কোল্ড ড্রিঙ্কস চলে আসলো, ব্যাগও চলে এসছে। আর কোল্ড ড্রিঙ্কসের তিনটে কালারের এনেছি, মানে তিনটে ফ্লেভারের, সবুজ, অরেঞ্জ আর ব্ল্যাক। দেন ওই দিনকে রাত্রেবেলা চলে গেছিলাম বাজার করতে। আর যা যা লাগবে, খেজুর থেকে শুরু করে ফুল থেকে শুরু করে ফল থেকে শুরু করে দশকর্মা থেকে শুরু করে সব দোকানে গিয়ে আমি আর মা বাজার করেছিলাম। সবগুলোর ভিডিও করা হয়নি, কারণ ওই দিন প্রচণ্ড ভিড় ছিল রাস্তাঘাটে, তোমরা তো জানোই। আর দশকর্মার দোকানে তো মানে বিভৎস পরিমাণে ভিড় ছিল। বাজার টাজার করে এসে তারপরে মা, ভাই, রানা, আমি সবাই মিলে কারখানায় আলপনা দিলাম। আলপনা তো আমি দিইনি, মা দিয়েছে। মা আর ভাই সুন্দর করে ঠাকুর গুছিয়ে রেখেছে, আমি বাকি কাজগুলো করছিলাম। ওই দিনকে রানার জন্য একটা সারপ্রাইজ এনেছিলাম, কি সেটা তোমরা দেখে নাও। রানাকে এক্ষুনি ডাকবো, এটাকে সারপ্রাইজ দেবো। এই রানা, রানা, এই রানা, একটু এদিকে এসো, তাড়াতাড়ি এসো না।
বলো বলো কি হয়েছে বলো।
ক্যামেরা করছি কেন বলো তো?
কেন?
তোমার জন্য একটা গিফট আছে আমার।
অনেক তো গিফট দিলে,
কি কি দিয়েছে? শুধু দুটো প্যান্ট, গেঞ্জি, ফ্রিজ, আর কি?
জামা প্যান্ট, গেঞ্জি, আর অনেক কিছু।
একটা জিনিস তো দেওয়া হয়নি।
কি
একটু পিছনে সরে যাও। কেন
আমার হাফ প্যান্ট আছে তো, আমার হাফ প্যান্ট।
অনেকগুলো আছে, তা বলে পয়লা বৈশাখে অন্তত একটা হাফ প্যান্ট তো দেওয়া উচিত। এটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
সুন্দর না প্যান্টটা?
হুম
আমার পছন্দ হলে তাই নিয়ে আসলাম।
ঠিক আছে, কালকে পরবো।
হ্যাঁ, কালকে পয়লা বৈশাখ উপলক্ষে নিয়ে এসেছি, বাজার করতে গেছিলাম না ওই জন্য।
না না রেখে দাও, তোমার কাছে রেখে দাও, কালকে পরবো জামা প্যান্টটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটোদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো তোমাদেরকে রিয়া অ্যান্ড রায়া লাইফস্টাইলের ফ্যামিলির পক্ষ থেকে শুভ নববর্ষ। তোমরা খুব ভালোভাবে আজকের দিনটাকে ফ্যামিলি নিয়ে কাটাও, এনজয় করো, খুব ভালোভাবে থাকো, সুস্থ থাকো, এটাই চাইবো। তোমাদের ফ্যামিলি বলো, আমাদের ফ্যামিলি, সবার ফ্যামিলি যেন মিলেমিশে থাকে, সুস্থভাবে থাকে, এটাই চাইবো। তো গাইস ব্লগটা দেখতে থাকো। বাড়িতে পুজো, তাই একদম রেডি হয়ে গেছি। আর এই নাইটিটাই কিনেছিলাম, বলেছিলাম দেখাবো, তো দেখিয়ে নিলাম। স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। এখন বাজে সাড়ে ছটা। এবার যাবো নিচে, মা গোছাচ্ছে, বাকিটা আমি গোছাবো, কারণ সাড়ে সাতটা আমাদের বাড়িতে পুজো হবে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, পাশে থাকো। ধুয়ে একদম রেডি করে নিয়েছে মা। দেখো এইসব ফল কাটা হবে। এগুলো কি হবে মা?
সব কাটা হবে।
সব কাটা হবে এগুলো। আর এখনো সব কিছু গোছানো হয়নি, গোছানো চলছে। মা ঠাকুরগুলোকে বসিয়ে দিয়েছে, মানে আমাদের গণেশ বাবা লক্ষ্মী মাকে দেখতে পাচ্ছ, তাদের নিজ নিজ জায়গায় বসিয়ে দিয়েছে বা নিজ আসনে বসিয়ে দিয়েছে। আর সব কিছু এখন গোছানো হবে। ফুল টুল রাখা রয়েছে, এখানে লাড্ডু রয়েছে, সব গুছিয়ে নিই, দেন দেখা যাচ্ছে।
লাড্ডুগুলো এই দুটোতে সাজা লাড্ডুগুলো,
লাড্ডুগুলো আমি এখন এই দুটোতে সাজিয়ে নেবো, ফুল টুল গোছাবো, তো সব কিছু হয়ে গেলে তারপরে আসছি। তো আমার সব কিছু গোছানো রেডি, লাড্ডু থেকে শুরু করে ফুল থেকে শুরু করে এই তোমার প্রদীপের এটা সব কিছু হয়ে গেছে গোছানো, আর ব্রাহ্মণ এসে গেছে, আর পুজো শুরু হয়ে গেছে। তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
ঠিক আছে লেখা,
হ্যাঁ, শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
হুম, আর কিছু লিখবো না, কারণ
এই জন্য ব্রাহ্মণ চলে এসছে দেখো।
আর বেশি কিছু লিখবো না, কারণ
আর এই দেখো সুন্দর করে এখানে ফুল সাজানো হয়েছে, চন্দন বাটা হয়েছে, আমি বেটেছি চন্দন, ফুল আমি সাজিয়েছি, মামুনি ফল কেটে দিল, মা ফল টল গুছিয়ে সব কিছু মা গুছিয়েছে, আমি লাড্ডুটা গুছিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার এটাও গুছিয়েছি, টুকটাক কাজ করেছি। মামুনি ফল কেটে এখন মুছছে, মা বাকি সব গুছিয়েছে, তাই তো উনি ঠাকুর সাজানো থেকে শুরু করে যা যা গুছানো, ফল গোছানো, ওগুলো সব মা করেছে। আর এখন হবে পুজো শুরু।
শ্রী বিষ্ণাবে নমো নমঃ। এতদ্বর্তম নমো শিবায় নমঃ। আত্মনিং জলম নমো শিবায় নমঃ। এদং স্নানাদি গতিং মধুং এদং সর্ববিষ্ণু নমো শিবায় নমঃ। এতদ্বর্তম জয় দুর্গায় নমঃ। আত্মনিং জলম জয় দুর্গায় নমঃ। ঈশ্বরীং সর্বভূতানাং শ্রীমং নমঃ। সিদ্ধিদাতা গঙ্গনেশায় নমঃ।
নাও
সগন্ধমং ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ।
মামনি
বলো, শুভ নববর্ষ বলো আমার দর্শকদের।
নমো নমঃ।
শুভ নববর্ষ সবাইকে, রিয়াকে,
এতন্নামন নৈবেদ্যম সিদ্ধিদাতা গঙ্গনেশায় নমঃ।
হ্যাঁ
দিদিকে, সবাইকে শুভ সবাইকে
খণ্ডপরম নাদ বিষ্ণু জাতদ্রব্যং
তুমি বলো আমার বন্ধুদেরকে,
শুভ নববর্ষ সমস্ত দর্শকদের, আমাদের ইউটিউব চ্যানেলের
গঙ্গনেশায় নমো নমঃ। বনতু
আর ফেসবুক পেজের তরফ থেকে
যত হ্যাঁ যত দর্শক আছে সবাইকে শুভ নববর্ষ, এবং ফেসবুক
বনতুং জলং গঙ্গনেশায় নমঃ। এতৎ ফলমূলাদি বিষ্ণুজাত দ্রব্যং নমো গঙ্গনেশায় নমো নমঃ।
পেজ
পেজেও সবার শুভ নববর্ষ জানালাম।
এতদ্ গঙ্গনেশায় নমঃ। ওম গঙ্গনেশায়
সবাইকে,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আজকের দিনে ভালোভাবে আনন্দ করবে,
নমো নমঃ। ওম গঙ্গনেশায় নমো নমঃ।
ফ্যামিলি নিয়ে।
নতুন নতুন ড্রেস পরবে, খাবে দাবে, ফ্যামিলি নিয়ে খুব এনজয় করবে।
ওম স্নাস্তিতা মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
বাহ কি সুন্দর কথা বলেছে মা, আমি জামা কাপড়ের কথা ভুলে গিয়েছিলাম।
শ্রী গুরাবে নমো নমঃ। পরমাগুরাবে নমঃ। এতগন্ধ পরাপরাগ্রভ্যে নমো নমঃ।
সবাই বললাম, এই কথাটা বললাম না কেন?
এতগন্ধ পরমষ্টপৈ শ্বেতদধিপদ
হ্যাঁ বলে দাও।
ইউটিউব আর ফেসবুক থেকে সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেবায় শ্রী বিষ্ণাবে নমো নমঃ। ওম শ্রী বিষ্ণাবে নমো নমঃ।
আর কি বলবো, ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, বিশেষ করে
এতগন্ধ শ্বেত সম্প্রদানায় নমো শ্রী গুরাবে
নতুন জামা কাপড় পরে ঘুরবে, খাওয়া দাওয়া
জামা কাপড় পরে
নমো নমঃ।
করবে,
ওম বামে বামে গুরুভ্যে নমঃ।
ঘুরবে, ভালো ভালো জামা কাপড় পরে ঘুরবে।
ফ্যামিলি নিয়ে ভালো করে এনজয়।
পরমা গুরুভ্যে নমঃ।
হ্যাঁ, সবার সাথে ভালো ব্যবহার করবে আজকে, খারাপ ব্যবহার কারোর সাথে করবে না।
পরাপরা গুরুভ্যে নমঃ। পরমেষ্টভ্যে গুরাবে নমঃ।
আজকে না সারা বছর বলো।
দেবভ্যে নমঃ।
সারা বছর।
দেবভ্যে নমঃ।
আজকের দিনটা না করলে সারা বছর ভালো হবে না।
ব্রাহ্মণায় নমঃ। ক্ষেত্রপালায় নমঃ। গঙ্গনেশায় নমো নমঃ।
হ্যাঁ একদম একদম।
সর্বশক্তিধারে দেবী নারায়ণী নমঃ। শ্রী এষ গন্ধং জয় দুর্গায় নমো নমঃ। এষ ধূপদীপং জয় দুর্গায় নমো নমঃ।
নমো বিষ্ণু,
নমো
হাত জোর করে বল।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো তাগ বিষ্ণু পরমম পদা।
বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্ বিষ্ণু পরমাं পদাং।
এই মা, এই যে, এই যে।
এই সোনা হাই বলো, মা বলো হাই হাই। ঘুম চোখে তো।
হাই বলছে হাই।
হ্যাঁ অমল কাকা হাই বলো।
হাই বলো বলো হাই।
হুম হাই বলো, হাই বলো। হ্যাঁ এই তো আমার মা হাই বলতে পারে। মানা গেছিল সবাইকে তাপ দিতে।
আরে এক সেকেন্ড দেরি হলো না। ও না, বাজনা
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গেলাম কি তাপ দিয়ে চলে আসলাম।
বাজনা। হ্যালো,
তো সবাইকে তাপ দিয়ে আসলাম। তারপরে দেখো পুজো শেষ হয়ে গেছে আর মা আমাকে চন্দন পরিয়ে দিচ্ছে। আর চন্দন পরতে আমার খুব খুব ভালো লাগে।
মাথায় হাত দাও।
এদিকে আসো,
এবার হাতটা আমি ফাটবো।
আসো আসো আসো,
বেশ। ও বাবা, আমাকে আবার
অশোক ফুল খেতে হবে আমাদের আবার।
আমাদের আজকে ষষ্ঠী, শুক্রবার ষষ্ঠী, পরপর নিরামিষ কদিন। মামা মামা এই মামা, হ্যালো গাইস বলো, একটু হ্যালো গাইস বলো।
টাকা টাকা,
হ্যাঁ
বাই, আসো, বাই।
আয় আয় দিদি, এদিকে আয়। ও বাবা, ডাকার সঙ্গে সঙ্গে
হ্যাঁ সবাই তো
মিশুকে দাও, আমার মিশুকে দাও।
বাই।
আমাকে দাও, আমাকে আমাকে দাও। ও বাবা।
ও বাবা, মিত্তি মিত্তি হামি দিচ্ছে সকাল সকাল। গাইস আমাদের পুজো কমপ্লিট, এবার সব গোছানো চলছে, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের হচ্ছে দুজোড়াই লক্ষ্মী গণেশ, কারণ কারখানা এক জোড়া থাকবে আর আমাদের দোকানে এক জোড়া থাকবে।
কারখানায় থাকবে
এক জোড়া দোকানে চলে যাবে, এক জোড়া এই যে উপরে থাকবে। আর দেখো আমি বসে পড়েছি অশোক ফুল আর ডাল নিয়ে, কারণ এটাকে আমি এখন বাছবো। কটা করে বাছছি সেটা একটু পরে বলবো। তার আগে তোমরা মায়ের জন্মদিনের ব্লগে দেখেছো যে আমি গাছ থেকে অশোক ফুল ছিঁড়েছিলাম, এটাই হচ্ছে সেই অশোক ফুল। আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। এইদিকে দেখো আমি গুছিয়ে নিয়েছি ছটা অশোক ফুল আর বারোটা ডাল নিয়েছি, কারণ ডাল যেহেতু ভাঙা ভাঙা মানে আর্ধেক, তার জন্য হচ্ছে বারোটা নিতে হয়েছে। আর যদি গোটা ডাল থাকে তাহলে ছটা নিলে হয়ে যায়, মানে ছটা অশোক ফুল আর ছটা ডাল লাগে, যেহেতু ভাঙা বলে এখানে বারোটা করে নেওয়া হয়েছে। এটা আমরা এখন হ্যাঁ এটা এখন আমরা দুধ দিয়ে কিন্তু খাবো।
ডবল দিতে হবে,
তো প্রথমে খেয়ে নেবে মা, এখন খেয়ে নিচ্ছে সব কিছু মিশিয়ে নিয়ে এখন খেয়ে নিচ্ছে।
হাতে করে খেতে হবে।
জিভে লাগলে চলে না বা মুখে লাগলে।
কমপ্লিট।
মামুনি খেয়ে নিল, মুখে দিয়ে দিয়েছে, এবার দুধ দিয়ে খেয়ে নিচ্ছে। এবার আমি তো আমি এখন খেয়ে নেবো অশোক ফুল আর ডাল, তো এটাকে মুখে দিয়ে দেবো।
বেশ, এবার তুই এবার না হাঁসের ফুল খেয়ে নে। হ্যাঁ ওরম করে। হ্যাঁ
হুম, একবারই হয়ে গেছে, হাত কারণে কিছুই হয়।
হুম হুম হুম।
দেখতে পাচ্ছ আমাদের মিষ্টি সব ঢুকছে, ব্যাগ ব্যাগ মিষ্টি। এই দেখো এখন এটাকে আমি গুছিয়ে নেব। চলে এসেছে সকালে টিফিন, দেখতেই পাচ্ছ অনেকটাই রয়েছে আমাদের এই বাড়ি ওই বাড়ি কারখানা, আমরা সবাই মিলে খাবো। আর টিফিনে রয়েছে দেখতেই পাচ্ছ এখানে তরকারি আছে, লুচি আছে, আর তার সাথে আছে মিষ্টি দেখো, আর তার সাথে আছে ঠান্ডা। এই ঠান্ডাটা আমাদের ফ্রিজে দেখো অল্প কটা এখন ঢুকিয়েছি, অল্প কটা দেখো গাইস একবার ফ্রিজে দেখো ঠান্ডা একদম পুরো ঠাসা, শুধু এই কটা না আরও আছে, আপাতত এই কটা রেখেছি, একটু পরে এখন এই তাকগুলো সাজাবো।
ফ্রিজে অল্প কটা ঢুকিয়েছি।
তো দেখো সব রাখা রয়েছে, এগুলো দেওয়া হবে। এখন প্রসাদ গোছানো হচ্ছে, সবাইকে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ এখানে কত প্রসাদ, আর এখানে দেখো কত এসছে লোকজন। এই যে গোপাল কাকা।
হাই।
সবাইকে শুভ নববর্ষ বলো, বলো
শুভ নববর্ষ। হাই, শুভ নববর্ষ সবাইকে।
সবাইকে। হুম, গুড। এবং সব থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখন ডবল ডবল করে রয়েছে। এখন দিতে যাব পাড়ায় পাড়ায়। আমার সাথে কে যাবে, মামুনি না মা?
চল আমি যাই।
চলো যাই।
প্রসাদ দিয়ে আসার পর মা চলে এসেছিলো পুজো করতে, আর আমি চলে এসেছিলাম ভিডিও করতে, আর মাম্মামও ছিল। যেহেতু অশোক ষষ্ঠী পড়েছিল পয়লা বৈশাখের দিন, তো নিরামিষ হয়েছিল পুরোটাই। আর প্রতি বছর কি হয়, খাসির মাংস, মাছ, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি থেকে শুরু করে অনেক কিছু হতো, বাট এই প্রথমবার কিছু হলো না। কি আর করা যাবে, হলো না বলতে ভুল হবে। মিষ্টি প্যাকেট হচ্ছে, ব্যাগ হচ্ছে, সকালে টিফিনও হচ্ছে, শুধু দুপুরের লাঞ্চটা হচ্ছে না। আর অনেককেই আসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, এই জন্য এবছরে কাউকে নেমন্তন্ন করিনি, মানে করেছি বাট খাওয়া দাওয়াটা হচ্ছে না। যাই হোক, আগে আগে তো বাবা আমাদের এখানে একটা স্কুল আছে, স্কুল ভাড়া করে সবাইকে খাওয়াতো, পাড়ার লোক থেকে শুরু করে আমাদের যারা যারা এখানে কাজ করে সবাইকে।
দেখো আমাদের ব্যাগ সবাইকে দেওয়া হবে, দেখতে পাচ্ছ কত ব্যাগ রয়েছে, বান্ডিল বান্ডিল। শুধু এ কটা না আরও আছে, সামনাসামনি এ কটা বের করা আছে বলে এ কটাই দেখাচ্ছি। সবাইকে এরকম দেওয়া হবে, এরকম প্রিন্ট হয়েছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, স্কিপ না করে পাশে থাকো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এত কিছু নিয়ে মিষ্টি কচুরি দিতে যাচ্ছ, আর আমি এখন মিষ্টি সাজাচ্ছি।
মামুনি আর কাকিমাদের দিয়ে আসি কচুরি মিষ্টি।
অনেক মিষ্টি রাখা রয়েছে, এখন সাজিয়ে রাখবো। এই যে, আর আমাদের বাড়ির সামনে দিয়ে প্রচুর প্রচুর গাড়ি যায়, মানে সারাক্ষণ গাড়ি আওয়াজ হতে থাকে। তো চলো মিষ্টিটা সাজিয়ে নিই, আবার দুপুরবেলা আসছি। দেখো এই যে একটা ছোট্ট সোনা এসছে, ছোট্ট সোনা হাই করে দাও। এই যে আমার সোনা, আমরা বসে আছি এখন, কি করবো বুঝতে পারছি না, তাই তো? আম তুমি হাই করো। সকালে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি তিনটে লুচি, আর তার সাথে আছে ছোলার ডাল, তাই তো? এদিকে বুচানদাও খাচ্ছে ছোলার ডাল আর হচ্ছে লুচি। তার আগে প্রসাদ তো খেয়ে দিস, ফল প্রসাদ। ও গরমে পুরো ঘেমে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি আবার রেডি হয়ে গেছি বিকালের লুক। এটা আমার এই কুর্তিটা পরে নিয়েছি, তার সাথে লেগিংস। আর বলেছিলাম দুপুরবেলা আসবো, বাট সকালবেলা আমি যে তিনটে লুচি নিয়ে খেতে বসেছি, আমি দুটো লুচি খাওয়ার পরে খেতেই পারিনি। আর একটা লুচি বুচানদাকে খাইয়ে দিয়েছি, ও আমাকে বলছে তুই খাইয়ে দে, তো খাইয়ে দিয়েছি ওকে। দেন দুপুরবেলা ডালিয়া খেয়েছিলাম, ওটার ভিডিও করিনি যেহেতু নিরামিষই। আমাদের অশোক ষষ্ঠীতে নিয়ম আছে তুমি ভাত ছাড়া যে কোনো কিছু খেতে পারো। তুমি ডালিয়া খেয়েছি দুপুরে, সকালবেলা দেখলে কি খেয়েছি। আর এখন রেডি হয়ে গেছি, এক এক করে সবাই আসবে, সবাইকে মিষ্টির প্যাকেট, ব্যাগ, কোল্ড ড্রিঙ্কস দেবো, তোমাদের সবটাই শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। আর সবাইকে অ্যাগেন অ্যাগেন শুভ নববর্ষ। এই যে লুকটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটাই কিনেছিলাম, বললাম না সিলেক্ট কালারের, ওটাই পরেছি। তো দেখতে থাকো।
আমাদের কিন্তু লোক আসা শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু সবাইকে এখন ব্যাগ আর মিষ্টি প্যাকেটের কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি। তোমাদের সবটাই শেয়ার করবো, তোমরা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। সবাই তোমাদের কি কি বললো শুনে নাও।
হ্যাঁ।
টাটা টাটা করো এরকম করে।
শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ।
আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে মানটা, খুবই কিউট, আর আমাকে ছোটোবেলার থেকে ভীষণ ভীষণ ভালোবাসে, আর আমি ওকে ভীষণ ভালোবাসি, তাই তো বল? লজ্জা পাচ্ছি।
আমার ভীষণ লজ্জা লাগে।
গাইস, শুভ নববর্ষের দিন আমাদের বাড়িতে কে কে এসছে দেখো, কাকু কাকিমা। এই যে কাকু, তুমি কিছু বলো।
একদম চলে একদম চলে এসেছি আমি। রিয়া আমাকে আসতে বলেছিল, বাড়িতে পুজো করেছে, সেই পুজোর জন্য আমি আজকে এসেছি। আমার আসার টাইম ছিল না, আমি এখন নিউবারপুরে সুমিতের ওখানে গেছিলাম, ওখানে সারাদিন শ্যুট ছিল, শ্যুট করেই এখন এখানে ফিরলাম। ফিরে এসে আমার জন্য এসি ঘরে এনে এসি চালিয়ে দিয়ে আমাকে বসিয়ে দিল এখানে। একটু কাকুর কষ্ট হয়েছে, কাকুর একটু গরমে ঘামছে, তার জন্য বসিয়ে দিয়ে গেলো আর কি।
একদম একদম। আর আজকে আমি খেলতে যেতে পারিনি কারণ বাড়িতে পুজো ছিল, আমি এখন যেতেও পারছি না ঠিকঠাক মতো। কাকিমা তুমি কিছু বলো, শুভ নববর্ষ বলো আমার দর্শকদের।
হ্যাঁ, শুভ নববর্ষে বড়দের আমাকে প্রণাম জানাবে, ছোটদের আমাদের ভালোবাসা দিও, কেমন?
হ্যাঁ, আমার কাকিমা খুব মিষ্টি কাকিমা। আর আমি যখনই ফোন করি বা কোনো ভিডিও পোস্ট করো, আমি কিন্তু আগে জিজ্ঞাসা করি কাকিমা কেমন আছে, তাই তো?
একদম তাই, কাকিমার কথা বসে জিজ্ঞেস করে।
হ্যাঁ,
কাকিমাকে সত্যি ভালোবাসি।
শুভ নববর্ষের বড়দের প্রণাম, যারা ছোটরা আছে তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আজকে
একদম একদম
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
পয়লা বৈশাখ,
একদম একদম একদম। তো মা নিয়ে
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এইভাবে পাশে থেকো, রিয়ার পাশে থেকো, আমাদের পাশে থেকো।
মা নিয়ে চলে এসছে চা। হ্যাঁ, তো অমিত চলে এসছে।
শুভ নববর্ষ।
তো ভালোভাবে সবাই নববর্ষটাই কাটাও, তাই তো? চলে এসছে আমার বোন আর অয়ন, মানে আমার বোনের বর, আমার জিজুই হয়। তো ফাঁকি দিয়েছে, সকাল থেকে আসেনি আজকে,
আজকে সকালে গেছিলাম বড় মায়ের কাছে পুজো দিতে। প্রত্যেক বছরই আসি, কিন্তু এবারে একটু অন্যরকম।
এবছর স্কিপ করে দিয়েছে।
তো সবাইকে জানাই আমার দিদিভাইয়ের চ্যানেল থেকে শুভ নববর্ষ। সবাই ভালো কাটুক এই বছরটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর অয়ন তুমি কিছু বলো।
তোমাদের তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের সবাই এই বছরটা সব ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো।
শুভ নববর্ষ আমার ভাইরা, ছোটো ছোটো ভাইরা তোমাদের সবাইকে বলছে। আর ওরা এখন কি খাচ্ছে? ঠান্ডা খাচ্ছে। তুমি খাচ্ছ অরেঞ্জ আর তুমি খাচ্ছ ব্ল্যাক, কেমন লাগছে বলো?
ভালো।
তো চলো তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো? তুমি যাও, শোনা বাচ্চারা এগুলো। আমাদের মাম মাম দেখো কাকিমার কোলে। কাকিমা তুমি কিছু বলতে চাও?
তোমাদের সবাইকে শুভ নববর্ষ।
উলি বাবালি, কি বলছে মামাম দিয়া?
বলো, তুমি বলো, তুমি বলো।
নতুন জামা পরেছে।
শুভ নববর্ষ, তুমি বলো।
চ চ।
শুভ নববর্ষ। নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ, তাই তো? ভালো আছো তো?
হ্যাঁ।
হুম, তুমি বলো। আর এখানে কে চলে এসছে দেখো, আমার কাকা ভাই সবাই চলে এসছে। আমার দর্শককে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই তো
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ভালো আছো তো?
ভালো থাকো, বাচ্চা নিশ্চয় ভালো থাকবে, তোমরা থাকবে না ভালো, এটা একটা কথা।
আশীর্বাদ দাও যেন ভালো থাকি। একদম একদম।
রিমো কই? রিমো।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
Thank you.
ভালো খাও।
এই যে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
দাও।
দাদু ভাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। দর্শককে বলছো তো? শরীর খারাপ নাকি?
শুভ নববর্ষ।
বাবা তুমি বলো।
শুভ নববর্ষ।
হ্যাঁ, একদম একদম।
সবাই ভালো থাকবে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। Thank you.
শুভ নববর্ষ। শুভ নববর্ষ সবাইকে, আমার সমস্ত দর্শকদের Riya and Raya lifestyle ব্লগের। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
দুই যা কিন্তু দুই বোন বোন, তাই তো?
বোন, দুই বোন, বড় বোন মেজো বোন, এই দুই বোন আমরা আমরা একসাথেই সবসময় থাকি।
একদম।
ছোট যাও থাকে আমাদের সঙ্গে, ছোট যাও থাকে, ছোট একটু গেছে এক জায়গায় যেতে হবে বলে তাড়াতাড়ি চলে গেছে।
হ্যাঁ।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
এই যে সোনা বুনু, কুচু কুচু, আমাদের রায়া দিদি সোনা বুনু এটা, তাই তো? রায়া দি ভাই সোনা বুনু।
শুভ নববর্ষ।
শোন না শোন।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন আছো বলো?
ভালো আছি।
পুচকুটা ভালো আছে তো? ঘুরতে গেছে। বলো।
শুভ নববর্ষ সবাইকে সুস্থ সবলভাবে থাকা থাকো এবং ভালো মন্দভাবে চলাফেরা করো এবং রিয়া যাতে সুস্থ সুস্থ সবল থাকে সেটাই কামনা করি।
সবাইকে রিয়া মাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। খুব ভালো কাটুক সারা বছর, আনন্দ থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো।
তোমরা কি করছো? মাম দেখছো? হুম।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
মা আর মামুনি, তোমরা তো আমার ভীষণ পছন্দের, আর তোমরা দুজনেই আমাকে ভালোবাসো, তো তোমাদের জন্য ছোট্ট একটা মেয়ের তরফ থেকে গিফট আছে। ফার্স্টে মামুনিকে দিচ্ছি আমার তরফ থেকে এই সুন্দর লিপস্টিকটা তোমার জন্য। দর্শক একটু দেখাও, দাঁড়াও দাঁড়াও, খুলে দেখাতে হবে না, দর্শক বুঝে গেছে।
খুলে দেখাও।
আর তোমার জন্য এই বিবি ক্রিমটা চেয়েছিলে, তোমার জন্য এটা। আরও এক বাক্স নেল পালিশ আছে, এর মধ্যে থেকে বেছে নাও দুজনে একটা একটা করে।
বাহ সুন্দর তো। এটা কি কোম্পানি মানে?
এটা একটা অন্য কোম্পানি, তুমি ইউজ করে দেখো, যদি ভালো হয় প্রোডাক্টটা আমি তুলবো। আর মামুনি তুমি সুইস বিউটি, তোমাকে এই সুন্দর লিপস্টিকটা গিফট করলাম।
লিপস্টিক আমাকেও, আমারও আছে।
মায়ের লিপস্টিকটা তো আগের বার দিয়েছিলাম, তাই মামুনিকে দিলাম। এটা যদি ভালো হয় তবে মামুনিকেও একটা দেবো।
কি নেল পালিশ?
হ্যাঁ, এখান থেকে মামুনি আর মা তোমরা পছন্দ করে নাও যেটা নেবা নেবা।
পালিশ আমি একদম ঢেলে সাজিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নাও। চুজ করলে এটা, তুমি কোনটা চুজ করলে?
আমি এইটা আকাশিটা নেব।
পছন্দ হয়েছে তো মেয়ের দেওয়া গিফট?
হ্যাঁ।
এগুলো কালার বম্বের, এগুলো আমি ফর্টি নাইন করে বিক্রি করি।
আমার এইগুলো আমার এইগুলো হলো।
হ্যাঁ, আর তোমার তোমার কি পছন্দ হয়েছে মেয়ের দেওয়া গিফট?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
লিপস্টিকের কি কালার তোমার?
রেড, রেড মামুনি রেড পছন্দ করে।
রেড কালার।
হ্যাঁ, আমি রেড পছন্দ করি।
খোলো, খুলে দেখাও। উনি খুলে দেখালো, এই যে দেখতে পাচ্ছ এটা সুইস বিউটির, আর হচ্ছে এটা মামুনি নিয়েছে মনে কালার বম্বের, মাও কালার বম্বের, মাও কালার বম্বের নেল পালিশ, তাই তো? কেমন লাগলো গিফট পেয়ে সেটা বলো,
গিফটে কার না ভালো লাগে না?
বলো।
খুব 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 ভালো।
খুব ভালো লাগলো। মেয়েই ব্যবসা করছে, মেয়ে এই যে ডাক্তার রাসেল, তারপরে এই বিউটি, সুইট বিউটি, মামা সব করছে।
সেই মেয়ে গিফট দিল সুইস বিউটি, তারপরে হচ্ছে মামার, তারপরে সুগার, সব
এই জন্যেই আমাদের গিফট করলো প্রথম, মানে বছরের প্রথম শুরুর দিনেই।
একদম। মা মামুনি আমার কাছে তো সবার আগে, তাই জন্য।
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
মামা আবার দুটো জামা পেয়ে গেছে। এই জামাটা আমার বোন দিয়েছে, মানে ওর মানি মিমি, একটু বড় আছে বলেছি পরে পরাবো। আর এই জামাটা দিয়েছে আমার ছোট কাকিমা, ছোট কাকা। দুটো জামাই খুব সুন্দর হয়েছে। এটা এখন পরাতে পারবো, এটা কদিন পরে পরাবো। তো কেউ যদি আমার মেয়েকে ভালোবেসে যাই দিক না কেন, আমার কোনো অসুবিধা নেই। বড় হলে কি অসুবিধা, একটু রেখেই পরাবো, আর ছোট হলে। হ্যালো এভরিওয়ান, এখন তোমাদের আমি শেয়ার করবো ক্যাম্পার যে তিনটে ফ্লেভার বেরিয়েছে, যেগুলো আমি এখন সবাইকে দিলাম প্রসাদের সাথে বা মিষ্টির প্যাকেট বা ব্যাগের সাথে। তো সেটা কোনটা বেশি খেতে ভালো তোমাদের এখন টেস্ট করে বলবো। ফার্স্টে অরেঞ্জটা, মানে ফ্লেভারটা কেমন খেতে, যারা যারা খাওনি তাদেরকে বলছি কোনটা বেশি করে কিনবে। তো ফার্স্টে অরেঞ্জ টেস্ট করে দেখছি কেমন খেতে। হুম, অরেঞ্জটা পুরো মিরিন্ডার মধ্যে খেতে, বুঝে নাও কোনটা কিনবে ক্যাম্পা কিনলে। দেন গ্রিনটা, গ্রিনটা পুরো স্প্রাইটের মধ্যে খেতে। দেন ব্ল্যাকটা, যেটা আমার সব থেকে ফেভারিট, পুরো পেপসির মধ্যে খেতে। তো আমি যদি রিভিউ দিই, এটা আগে ব্ল্যাকটা, দেন গ্রিনটা, অ্যান্ড then অরেঞ্জটা। তো আমার সব থেকে ফেভারিট কোনটা বুঝতে পারলে? তো তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলো না। টাটা, বাই। আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর কালকের থেকে শুরু করে সকাল থেকে শুরু করে রাত্রির থেকে শুরু করে সন্ধ্যাবেলা থেকে শুরু করে সবটাই তোমাদের দেখালাম। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। সবাই এসেছে, আমরা খুব খুব আনন্দ করলাম। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, যাও ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক পেজকে ফলো করনি, ঝটপট করে ফলো করো। অবশ্যই অল নোটিফিকেশন অন করো ইউটিউবে, আর ফেসবুকে ফলো করে লাইক করে দিও, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, তাহলে নোটিফিকেশন যাবে আর তোমরা সব কিছুর কিন্তু নোটিফিকেশান পেলে ভিডিওগুলো দেখতে পারবে। আর ইনস্টাগ্রাম আইডিকে এই জন্যই ফলো করতে বলছি যাতে তোমরা সুন্দর সুন্দর রিলসগুলো দেখতে পারো। তো গাইস আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। কি ভিডিও সেটা তোমরা নেক্সট দিন জানতে পারবে। টাটা, বাই, লাভ you, ভালো থেকো, টাটা।
যেহেতু আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে তাই অনেক কিছু দেখাতে পারলাম না। যেমন সবাইকে যারা যারা এসেছিলো চার পাঁচটা করে মিষ্টি বলো, লাড্ডু বলো, চা থেকে শুরু করে যতটা পেরেছি আপ্যায়ন করার চেষ্টা করেছি। গোপাল কাকার এসেছিলো, ওদের মিষ্টি থেকে শুরু করে ফল থেকে শুরু করে ক্যাডবেরিজ থেকে শুরু করে যতটা পেরেছি আপ্যায়ন করার চেষ্টা করেছি। আর আমাদের আত্মীয় স্বজনকে কাউকে তিন প্যাকেট চার প্যাকেট মিষ্টি ব্যাগ কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে অনেক কিছু দিয়েছি, তো সেগুলো আর দেখালাম না। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। Tata, bye.